নমস্কার, সেকালের রান্নাঘরে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি রুই মাছের কালিয়া করব। এজন্য আমি অনেকগুলো রুই মাছ নিয়েছি। এই মাছগুলো প্রথমে আমি পাতিলেবুর রস, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে মাখিয়ে নেব। নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পাতিলেবুর রস সব দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে রাখবো আধ ঘন্টা। এবারে এটা ঢেকে রেখে দেব আধ ঘন্টা। তো মাছগুলো তো ম্যারিনেট করতে দিয়েছি, এবার এর ফাঁকে কিছু মশলা করে নিই। আমি কিছু চালমগজ আর কাজু নিয়েছি, আর এর সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা নেব, নিয়ে একটা পেস্ট আগে তৈরি করে নিচ্ছি। আর এখানে মাঝারি দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নেব। এবারে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলো যে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো এবার ভেজে নেব। মাছগুলো সব ভালো করে ভেজে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ আর ওই কাজু, চালমগজ, কাঁচা লঙ্কার পেস্টটাও তৈরি হয়ে গেছে। এবারে ওই একই কড়াইতে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। এবারে তেলটা গরম হলে দিয়ে দিলাম 3-4টে লবঙ্গ, আর কটা দারচিনি। এবার দেব সামান্য সাদা জিরে। কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নেবার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা দিলাম যাতে রঙটা ভালো হয়। একটু ভাজা ভাজা করে নেবার পর যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম এবার সেগুলো দিয়ে দেবো। দুটো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, তার মধ্যে কিছুটা বেটে নিয়েছি আর সামান্য আর বেশ কিছুটা আছে কুচোনো, কুচোনোটা দিয়ে দিলাম। এবার এতে দেবো সামান্য একটু লবণ যাতে তাড়াতাড়ি করে এটা নরম হয়ে যায়।
একটু ভাজা ভাজা করে নিই। একটা আমি বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোটা আমি গ্রেট করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজগুলো। এটা দিয়েও একটু ভালো করে কষিয়ে নেব খানিকক্ষণ। পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এই অবস্থায় দিয়ে দেবো আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ রসুন বাটা। এগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভালো করে একটু কষিয়ে নিই। এবারে দিয়ে দেবো যে কাজুটা বেটে রেখেছিলাম, কাজু আর চাল মগজ সেটা, আর দেবো বেটে রাখা গ্রেট করে রাখা টমেটো। এবারে দেবো এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। এবারে আস্তে আস্তে কম আঁচে ভাজা ভাজা করব মশলাটা, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ে। আস্তে আস্তে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, এই অবস্থায় আমি একটা একটা করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে সব মশলার সঙ্গে আমি মিশিয়ে দিয়েছি। এবারে আরেকটা বাটিতে আমি গরম জল করতে দিয়েছি। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা ফুটতে শুরু করেছে, এবার আমি এই জলটা দিয়ে দেব। খুব বেশি জল দিলাম না, এটা এখন ভালো করে ফুটুক। এবার আমি ঢাকা দিয়ে দিই।
এবারে নিয়ে নিয়েছি একটু ধনে পাতা। এই ধনে পাতাগুলো ভালো করে ধুয়ে কুচিয়ে নেব আর তরকারিটা নামাবার আগে দিয়ে দেবো। এবারে তরকারি প্রায় হয়েই এসেছে, এই জন্য আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। এবারে গ্যাস অফ করে দেবো। অফ করে আর ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করো এবং কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর লাইক কমেন্টও শেয়ার করে দিও।